নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে একটা মানে রেসিপি দেখাবো, কি বলে বাসি ভাতের। এই দেখুন এখানে বাসি ভাত রয়ে গেছে এতটা, তো এখন আর বাসি ভাত ফেলে দেবেন না। এই বাসি ভাত দিয়ে কিভাবে রেসিপি করব সেটাই দেখুন। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে ফুলকপি কুচি করে নিয়েছি, ক্যাপসিকাম, গাজর, লঙ্কা, আদা আর বিনস, এগুলো সাইজ মতো কুচি কুচি করে নিয়েছি। এগুলো আগে আমি এবার ভেজে নেব। তাহলে চলুন কি করে ভাজছি দেখুন। আর এখানে দেখুন মটরশুঁটি নিতে ভুলে গেছিলাম, আমি কিছু পরিমাণে মটরশুঁটি নিয়েছি আর পেঁয়াজ কুচো করে রেখেছি। এখন কড়াই আমি সাদা তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে দু টুকরো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে, সাদা জিরে। এবার আমি এবার আমি এর মধ্যে কারি পাতা দিয়ে দিলাম। এখন থেকে আর বাসি ভাত একদমই ফেলে দেবেন না। বাসি ভাত দিয়ে দেখুন কত সুন্দর একটা রেসিপি হবে। এবার আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবজিগুলো আগে ভেজে নেব। এর আগে আমি দেখুন আদাটা কুচি করে রেখেছি, আদাটা দিতে ভুলে গেলাম। আদা আর লঙ্কা আগে দিয়ে দিই, এর মধ্যে আদা লঙ্কা দিয়ে দিলাম। আঁচটা ফুলে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি বিনস। আস্তে আস্তে আমি সবজিগুলো একটা একটা করে দিয়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে পেঁয়াজ কুচি করে রেখেছি, লম্বা লম্বা ঝিরি করে এই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এই মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি।
এবার আমি এটা একটু ঢাকা দিয়ে দিচ্ছি, মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে রাখছি, তিন চার মিনিটের জন্য। এ দেখুন তিন চার মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। এবার আমি এর মধ্যে ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। এখন আমি আঁচটা বাড়িয়ে দিয়েছি। এটা এবার একটু ভেজে নেব। এটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি সেদ্ধ করলে ভাল লাগবে না, তাই আমি কিন্তু খুব বেশি সেদ্ধ করিনি। এই দেখুন বেশ সুন্দর একটা হয়ে গেছে। এই যে একটা ক্রাঞ্চি ভাব থাকলে খেতে বেশ ভালো লাগে। মাঝখানটা আমি একটু ফাঁকা করে দিলাম। এখানে দুটো ডিম দিয়ে দেব। এটা একটু ভুজি করে নেব ডিমটা দিয়ে। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতন সবজি নেবেন, যতটা ভাত থাকবে আর সেই পরিমাণে ডিমটাও নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর বাসি ভাত এবার থেকে আর একদমই ফেলবেন না, এইভাবে করে খাবেন, দেখুন খুব ভালো লাগবে। আমরা তো ফ্রাইড রাইস খাই, এটাও সেই ফ্রাইড রাইস, কিন্তু একটু আলাদা। আমি কিন্তু এর মধ্যে কাজু কিশমিশ কিছু দিচ্ছি না। আর নতুন বন্ধু যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে যান, তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব তখনই কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পাশে থাকা বেল আইকনটা একদম ভুলবেন না ক্লিক করতে, ওটা ক্লিক করলেই আপনাদের কাছে আমি রেসিপি যখনই আপলোড করব তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে।
আর এইভাবে খেতে কিন্তু খুব ভালো লাগে। টিফিনে বলুন, সকালে টিফিনে খেতে পারেন, লাঞ্চে খেতে পারেন, বা ডিনারেও খাওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। এর সঙ্গে আর কিছুই লাগবে না। এবার আমি এই ভাতটা দিয়ে দেবো। এই ভাতটা আমি ফ্রিজে রেখেছিলাম, আমি কিন্তু ধুইনি, এমনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিতে পারেন। এখন আমি আঁচটা একটু কমিয়ে দিলাম, নাহলে লেগে যাবে। আমি এবার এর মধ্যে নুন নুন টুন দিয়ে দেব। আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর একটু চিনি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আমি দু চামচ মতো চিনি দিয়ে দিলাম। এবার আমি এটা ভালো করে এবার আগে নেড়ে নেব। আঁচটা কমিয়েই নাড়বো, নাহলে কিন্তু ভাতটা চিবি চিবি করে লেগে যাবে। আর আঁচটা কমানো থাকলে কিন্তু ভাতটা লাগবে না। আর নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকে বলছি, আজকের এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলেই যাতে এই রেসিপিটা পেয়ে যায় তার জন্য কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যাতে সকলে এই রেসিপিটা আমার দেখতে পায়। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা জানাতে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লাগলো। আর এভাবে করে খেয়ে দেখুন না, বাসি ভাত আমাদের প্রায়ই থেকে যায়, একটু না একটু থেকেই যায়। আমি তো মানে কি বলবো, মাঝে মাঝে এরকম করে খেয়ে নিই। আমি এত সুন্দর করেও রান্না করি না, কি করি, একটু পেঁয়াজ, একটু আলু, আর এই সবসময় তো সবজি থাকে না, আর ডিম দিয়ে দিই একটা, ব্যাস হয়ে গেল ভাজা। ওই দিয়ে খেতে কত সুন্দর লাগে। আর এখন তো শীতকাল, সবজির সময় প্রচুর সবজি পাওয়া যায়, সেই জন্য এখন সবজি দিয়ে করে দিলাম। এবার আমি আঁচটা বাড়িয়ে দেব। মাখানো হয়ে গেছে। দেখুন কত সহজে কত তাড়াতাড়ি রান্নাটা কিন্তু হয়ে গেল। আবার ভাতটাও মানে ফেলা গেল না, ভাতটাও খাওয়া হবে, আর এটা সবাই খেতেও ভালোবাসবে। দেখবেন ফ্রাইড রাইস যেমন খেতে ভালোবাসে সেরকম এটাও কিন্তু খেতে ভালোবাসবে। বেশি তেলও নেই, বেশ ঝরঝরে হয়েছে।
একটু যে মানে বাসি ভাত থাকলে একটা যে জল জলে ভাবটা হয়, সেই জলটা যতক্ষণ না মরবে ততক্ষণ আমি এটা একটু ভেজে নেব। হালকা করে জলটা মরে যাক, তাহলে এটা ভালো হবে। দেখুন আমার হয়ে গেছে, আমি নেড়ে নিয়েছি ভালো করে। এবার আমি এখানে একটু ঘি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এই ছোট্ট একটা চামচ, এই চামচে দু চামচ মতো দিচ্ছি। ছোট্ট কোটো, ওটা একদমই বেরোতে চায় না। ঘিটা দিলে খেতে বেশ ভালো লাগবে। আমি আবার আঁচটা একটু বাড়িয়ে দিলাম। ভালো করে নেড়ে নিচ্ছি, ঘিটা যাতে মিশে যায়। ভাতটা মানে লেগে লেগে যাচ্ছে। দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে। বাসি ভাত বলে মনেই হবে না, খাবেন যখন দেখবেন মনেই হবে না বাসি ভাত খাচ্ছি। দেখুন এটা আমার হয়ে গেল। আমি এবার গ্যাসটা বন্ধ করে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা আমি সার্ভ করে নিয়েছি। এইখান থেকে ছেলেকে একটু দিই, দেখুক খেয়ে কেমন হয়েছে বলবে। গরম।
হ্যাঁ, দারুণ হয়েছে।
ভালো হয়েছে খেতে? সব ঠিক আছে? বলছে খুব ভালো হয়েছে। তো দেখুন, যদি আপনাদের ভালো লেগে থাকে আজকের এই রেসিপিটা, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই যারা নতুন বন্ধু এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকেই বলছি, রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা জানাতে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লেগেছে। আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আমি আবার আপনাদের জন্য নতুন ধরনের ভিডিও নিয়ে চলে আসবো। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, bye bye.